কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনি ফেসবুক পেজ এবং প্রোফাইলে যেটাতেই হোক না কেন প্রফেশনালিভাবে লাইভ করতে পারবেন। সো এই কাজটি কিন্তু অনেকেই জানে না যে প্রফেশনালভাবে লাইভ কিভাবে করতে হয়। হয়তো এই ভিডিওর থাম্বনেল দেখেই বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কী নিয়ে শুরু হতে চলেছে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে। আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এই ভিডিওটির মূল কাজ শুরু করা যাক। So let's get started. Alright now, এখন আপনার প্রফেশনাল লাইভ করার জন্য আপনার ফোনে থাকা অ্যাপ্লিকেশন এবং অফিসিয়াল ফেসবুক অ্যাপসটা ওপেন করতে হবে। ফেসবুক অ্যাপসটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন একদম থ্রি লাইন্স বলে একটি অপশন। এই থ্রি লাইন্স অপশনের উপর ক্লিক করে আপনি যদি পেজ থেকে লগ ইন করে লাইভটি করতে চান তাহলে এখান থেকে লগ ইন করে নেবেন। অর্থাৎ আমি ভিডিওটি শর্টকাটের ভিতরে দেখানোর জন্য আমি এখান থেকে আগে থেকেই ফেসবুক পেজ লগ ইন করে রেখেছি, সেজন্যই আমি এইখান থেকে আপনাদের এই সেম প্রসেস আসার পর এইখান থেকে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচেই লক্ষ্য করবেন লাইভ বলে একটি অপশন, এই লাইভ অপশনের উপর ক্লিক করে দিবেন। লাইভ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে এবং আপনার নেট কানেকশনটা থাকলে এখানেও কিন্তু প্রসেসিং নেবেন, অর্থাৎ আপনাদের ক্যামেরাটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এইবার লাইভ তো শুধু আপনারা এখান থেকে ক্যামেরা যে দেখতে পাচ্ছেন এটা ঘুরিয়ে সামনে এবং পিছনের দিকেও নিতে পারবেন। এটা করেই মূলত এখানে গো লাইভের উপর ক্লিক করে দেন। সো এখানে কিন্তু অনেকগুলো সেটিং রয়েছে, এই সেটিংগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এই আলোচনাগুলো খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন, তাহলে আপনি প্রফেশনালভাবে লাইভ করতে পারবেন। ফার্স্ট অফ অল যে অপশনটা রয়েছে এখানে যে দেখতেই পারছেন প্রথম অপশনটা রয়েছে ফ্ল্যাশ অফ, অর্থাৎ আপনি যদি রাত্রিবেলায় লাইভ শুরু করেন সেক্ষেত্রে এই ফ্ল্যাশ অন করে লাইভ করবেন এবং লাইভটি হাই কোয়ালিটি হবে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন মিউট MIC, অর্থাৎ আমরা যে কথাগুলো বলবো সেই লাইভের ভিতরে কথাগুলো কিন্তু শুনতে পারবে এবং যখন আপনারা এটাতে ক্লিক করে অফ করে দিবেন সেক্ষেত্রে আপনার অডিয়েন্সরা কিন্তু কথা পারবে না। এবং তৃতীয় অপশনটা দেখতে পাচ্ছেন রিটর্টি বলে একটি অপশন, এই অপশনটা সামনে এবং পিছনের দিকে ক্যামেরা আপ ডাউন করে, অর্থাৎ ঘুরিয়ে এবং সামনের দিকে পিছনের দিকে ঘোরাতে পারবেন। এটা কিন্তু আমরা অনেকে জানি। এইখানে দেখতে পাচ্ছেন স্টিকার, আপনার লাইভের ভিতরে স্টিকার অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স অফ বলে একটি অপশন, এইটা কিন্তু আমরা অনেকেই জানি না, এইটা কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ সেটিংস, অর্থাৎ এইটা আপনাদেরকে যে কাজটি করে দিতে হবে এটা আপনাদেরকে এই এনেবল করে দিতে হবে। রিডিউস ব্যাকগ্রাউন্ড নয়েজ, অর্থাৎ আমাদের যে কথাবার্তা লাইভের ভিতরে বলবো বাইরের আউট নয়েজ থাকলে সেগুলোকে কন্ট্রোল করবে।
সেক্ষেত্রে আপনারা এটা অন করে দিবেন এবং এখান থেকে স্টার সেট করবেন। এবং এখানে আমি এগুলো এখন করব না, যেহেতু দিনের বেলা লাইভ করব। সো সেক্ষেত্রে আপনারা এগুলো কমপ্লিট করার পরে এখানে দেখতেই পাচ্ছেন টেক্সট বলে একটি অপশন, এই টেক্সট অপশনের উপর ক্লিক করে এইখান থেকে আপনার কিবোর্ড শো হবে। সেই কিবোর্ড থেকে এখান থেকে নানান ধরনের টাইটেল এবং লাইভ কিনে শুরু করবেন। সেই টাইটেল দেওয়ার পর এখানে কালার অপশনে ক্লিক করে দিবেন। এখানে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো সিলেক্ট করে দিবেন। সো আমি এখন করব না, সেজন্য আমি একটু আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। সেক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন একটি অ্যারো বাটন রয়েছে, এই অ্যারো বাটনের উপর ক্লিক করে দিবেন। অ্যারো বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর এটা এরকম সেম প্রসেস হবে। হওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন আরও গুরুত্বপূর্ণ সেটিং হচ্ছে এই থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট মেনুর উপর ক্লিক করে দেওয়ার পর এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাড টু your post বলে একটি অপশন, এটাতে আপনারা ডেসক্রিপশন সাজিয়ে দিতে পারেন। এইখানে একদম নিচে দেখতে পাচ্ছেন চেক ইন, এই চেক ইন আপনারা কোথা থেকে লাইভটি করছেন সেই লোকেশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। অর্থাৎ আমি এই লাইভটি করতেছি সিরাজগঞ্জ থেকে, এখানে সিরাজগঞ্জ সিলেক্ট করে দিলাম। এখানে দেখতেই পারছেন আরও নিচের দিকে স্ক্রল করলে বিগিং সামি ফ্রেন্ডস বলে এবং আপনার ফ্রেন্ড সার্কেলদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট এবং ইনভাইট করতে পারবেন আপনার লাইভটি। এই ইনভাইটের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে এই সেম প্রসেসে টিক মার্ক করে আপনারা ইনভাইট করতে পারবেন। ইনভাইট করার পর একদম নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে এখানে আরও অনেক সেটিং পেয়ে যাবেন। সেক্ষেত্রে অল মেসেজ, আপনারা কি মেসেজ করার জন্য পারমিশন দেন, যদি পারমিশন দিয়ে থাকেন তাহলে এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলে তারা আপনাকে মেসেজ করতে পারবে। সেক্ষেত্রে এখানে আরও অনেকগুলো সেটিং রয়েছে। এখানে অ্যাডভান্স সেটিং বলে একটি অপশন, এইটা আপনারা এনেবল করে ডান করে দিবেন। এটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিংস। সেক্ষেত্রে এখানকার কাজ আপনাদের শেষ। এইবার এইখানে যে দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ড বলে একটি অপশন, এই ড্যাশবোর্ড অপশনের উপর ক্লিক করে এখান থেকে আপনার যদি প্রোডাক্ট নিয়ে কোনো লাইভ করতে চান সেক্ষেত্রে এখানে কোশ্চেন এবং অ্যান্সার ইয়েস নো সবগুলো কিন্তু এখানে সিলেক্ট করতে পারবেন। যেহেতু আমরা Content Creator ভিডিও ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা এগুলো করব না। এবং আপনি যদি চান যে আপনার ইনভাইট ফ্রেন্ড কম হয়েছে সেক্ষেত্রে এইখানে ক্লিক করে এখানে যে দেখতেই পাচ্ছেন ম্যান বলে একটি আইকন, এই ম্যান আইকনে ক্লিক করে আপনারা আরও কিন্তু ইনভাইট পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করে আরও ইনভাইট কিছু এখানে শেয়ার করব। ইনভাইট করার পরে সেম প্রসেসে ডান অপশনে ক্লিক করে দিলে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন কতজন, এখানে 37 জন দেখাচ্ছে। 37 জনকে কিন্তু ইনভাইট পাঠিয়েছি। তারা কিন্তু যখন ফেসবুক অ্যাপ্লিকেশনে ওপেন করবে সাথে সাথেই কিন্তু সেই নোটিফিকেশনের উপর ক্লিক করে আপনার লাইভে যুক্ত হতে পারবে।
এবার কিন্তু এখানে আসল প্রসেসটা এখানে দেখতেই পাচ্ছেন, গো লাইভ বলে একটি অপশন, এই গো লাইভ অপশনের উপর ক্লিক করে দিবেন। গো লাইভ অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে 3 সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের লাইভটা কিন্তু শুরু হয়ে গেছে। এবার আমি ফিনিশ করে দিলাম। একদম নিচেই 3 ডট আইকনে অর্থাৎ এই ফিনিশ অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনাদের এই লাইভটা ফিনিশ হয়ে যাবে। অর্থাৎ আপনার যদি আপনি চান যে আমি 5 মিনিট 10 মিনিট কিংবা 2 মিনিট লাইভ করব, তারপরে ফিনিশ অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার লাইভটি কিন্তু ফিনিশ হয়ে যাবে। প্রসেসিং নিবে, প্রসেসিং নেওয়ার পর কিন্তু এখানে আপনাদেরকে তারা ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে আপনার লাইফটি 30 ডেজ থাকবে, অর্থাৎ 30 ডেজ পরে আপনার এই লাইফটি ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি। অর্থাৎ 90 দিনের ভিতরে কিন্তু আপনার এই যদি আপনার লাইফটি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে ডাউনলোড করে আপনার গ্যালারিতে রাখতে পারবেন। এখানে যে দেখতেই পাচ্ছেন একদম নিচে যদি লক্ষ্য করেন, এইখানে যদি আপনি চান যে আপনার লাইফটি ভালো হয়নি, আমি এটাকে ডিলিট করে দিব, অর্থাৎ এই ডিলিট আইকনে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। আর যদি চান যে আপনি এইখান থেকে এটাকে আপলোড করবেন তাহলে ডান অপশনে ক্লিক করে দিবেন। আর যদি আপনি এইখান থেকে এই লাইভ থেকে রিল আকারে রূপান্তরিত করতে চান, এখানে যে দেখতে পাচ্ছেন turn this live into reel, এখান থেকে 30 সেকেন্ড, 20 সেকেন্ড, 90 সেকেন্ড সর্বোচ্চ এখান থেকে কিন্তু শর্টস আকারে রূপান্তরিত করে আপনার পেজও আপলোড করতে পারবেন।